প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক, সামনে 2025 কুরবানি, আর কুরবানি উপলক্ষে দেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে ছুটে বেড়াই যে কারা বড় গরু প্রস্তুত করেছে কুরবানি উপলক্ষে, সেই সব উদ্দেশ্যে ছুটে বেড়াই যে আপনারা কিভাবে সে বড় গরুগুলো সংগ্রহ করবেন। গ্রামের প্রান্তিক খামারিরা, ক্ষুদ্র খামারিরা দুটি একটি করে গরু লালন পালন করে। আমরা দেখতেই পাচ্ছেন যে বিশাল একটা গরু দেখতে পাচ্ছি, বলা চলে যে গরিবের ঘরে চাঁদের আলো। তো আমরা এই গরুটা সম্পর্কে বিস্তারিত জানবো যে কেমন দাম আশা করতেছেন, সামনে কুরবানি উপলক্ষে কি আশা করে রয়েছেন, কিভাবে লালন পালন করতেছেন, কি খাবার দাবার দেন এবং কেমন দাম আশা করতেছেন, সেই সব বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মনসুর আলী।
মনসুর আলী।
হুম।
আপনার পেছনে সুবিশাল পাহাড়ের মধ্যে একটা গরু দেখতে পাচ্ছি, কালো, মাশাআল্লাহ চমৎকার গরু। এই গরুটা কতদিন লালন পালন করতেছেন আপনি?
এগুলো লালন পালন করা হয়েছে 9 মাস।
9 মাস।
9 মাস।
এটা কেনা ছিল?
কেনা ছিল।
কেনা ছিল।
হুম।
কতদিন হয়েছে ওর বয়স? কতদিন হয়েছে?
বয়স 2 বছর। 2 বছর পার হয়েছে 1.5 মাস।
2 বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, 2 বছর পার হয়ে গেছে।
হুম।
9 মাস হলে লালন পালন করতেছেন।
হ্যাঁ।
কিভাবে লালন পালন করতেছেন ওরে, যত্ন নিচ্ছেন?
লালন করছি মনে করেন যে এটা একটা বিষয়, মানুষ মেলা কিছু খাওয়ায়, আমরা আবার খাওয়াই না।
হুম।
কুরবানির জিনিস এটা খালি এই ফেসবুকে ছাই দিলাম তা বলে না, এটা আসলেই আমরা অতিরিক্ত ছোটকালতেই এটার কোনো ভেজাল আমরা আগতেও খাওয়াই নাই আর এটারও খাওয়াই নাই। খাওয়া খাওয়া মানে ছোলা গাজর খাইছে মনে করেন যে এতদিন প্রায় 40 কেজি, এখন স্বাস্থ্য দেখা হাইরে আইছে, আস্তে আস্তে কমে আইছে, আর গাজরও কমে আইছে।
আচ্ছা আচ্ছা।
আর ছোলা আর হইলো পায়রা আর হইলো গম, এগুলো মিক্সার করে ভাঙ্গাইছি খাওয়াইছি, যেমন ভেজাল খাওয়াইনি।
হুম।
যে ভেজাল খাওয়াইলে মানুষের রোগ হইব। আমার উদ্দেশ্যটা হলো যে গরুর ভালো জিনিস খামু, এই মাংস খাইও জিনিস সে ভালো থাকে। ওই ভেজালে জিনিস গরুরও খাওয়াবো না, গরু খাইলে তো মানুষের মধ্যে ভেজাল যাবো। আমাকে নিয়তি হলো ও জিনিসের মধ্যে নাই। তাই কিন্তু এই গরুটা যখন বিক্রি হবে, এটা মোবাইল নাম্বার থাকবে, যদি খারাপ জিনিস ই দিয়ে চ্যালেঞ্জ দিয়ে আমি বলবো, যদি কম্পিউটার পরীক্ষা যদি কোনো জিনিস এর মধ্যে কিংবা ট্যাবলেট বা বিড়ি জাতীয় যদি পায়, তাহলে লিসেন্স আমার গরু ঘুরে দিয়ে যাবে। আমার এত দূর সাহস।
দর্শক, খুবই ভালো লাগলো কথাটা শুনে। এরকম কথা আসলে কেউ বলে না যে যদি কোনো ধরনের ঝামেলা হয় বা মাংসে কোনো খুঁত পেলে জবাই করার পর তার ঘুরে দেওয়ার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আগে পরীক্ষা হবে, আজকে আমার ভালো করে দিয়ে যাবো, আমার এইরকমই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো যাক, একটা জিনিস ভালো লাগলো যে ফেরত নেওয়ার যে কথাটা বললেন, এটা বলে না সহজে কেউ, বিশেষ করে কুরবানি গরু উপলক্ষে।
না না না, এটা গরুটা পালছে আমার পোলা শখ করে, শখ করে পালছে, কিন্তু এতবার গরু আমরা পালতাম না, কিন্তু শখের তোলার যেমন 80 টাকা, কিন্তু শখ করেই পালছি, এটারে কোনো বাজে জিনিস খাওয়াইনি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এই আমার কথা শেষ।
আচ্ছা, প্রতিদিন ওর পেছনে খরচ হয় কত টাকা?
প্রত্যেক দিন 8 থেকে 900, 8 থেকে 900, সব জিনিস তো বাউ অনেক টাকার মধ্যে খরচ, এটা এই লাখ পার হয়ে গেছে।
800 থেকে 900 টাকা। তাহলে তো অনেক টাকা খরচ হয়েছে।
মনে করেন যে সব জিনিস দাম, এক বস্তা এই যে এই ছোলার ভুসির দাম হইলো 1800 2000, একটা গমের ভুসি 2100।
লাখ। আচ্ছা আচ্ছা
তারপরে তাই তো এটা যেভাবে খাওয়ার দরকার আমরা খাওয়ার পারিনি।
আচ্ছা, মানে আরো খাবার ভালো দিলে আরো বেশি অনেক বড় হতো, আরো ইয়ে হতো, ওয়েট হতো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো।
আচ্ছা, এটার নাম রাখছেন কি?
এটার নাম রাখছি হলো মানিক বাবু, সিঙ্গারে মানিক বাবু।
মানিক বাবু। মানিক বাবু নাম রাখলেন কে?
হ্যাঁ, মানিক বাবু রাখছে, এটা শখ করছে যদি এটা বড় গরু পালি তাহলে নাম তার মানিক বাবু নাম। অনেকেই একটা নাম থইছে রাজা বাবু, তারপরে টাইগার।
আচ্ছা,
আমরা আবার ওই করছি যদি বড় গরু এটা কিনি পালি তাহলে নাম তো সিঙ্গারে মানিক বাবু।
রাজা বাবুর নাম যে রাখছিল তাকে চেনেন?
হ্যাঁ,
রাজা বাবু যে গরুর নাম ছিল
এবার এই যে মোবাইলে দেখছি, হ্যাঁ মানিকগঞ্জ।
মোবাইলে। ওই ব্যক্তিটা কিন্তু বাংলাদেশের প্রথম বড় গরু প্রস্তুত করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওখান থেকে আমার উৎসাহ হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো। নাম জানেন তার?
না তাও
নাম জানেন না। আর নাম হলো ইতি।
ইতি না, ওই ওখান থেকে আমার উৎসাহ।
হ্যাঁ। আচ্ছা, এই যে মানিক বাবু মাশাআল্লাহ এখন তো বিশাল হয়ে গেছে, এটার আনুমানিক ওয়েট এখন কতটুকু হইতে পারে আপনার ধারণা?
আনুমানিক আমার তো অত দূর কালি নেই, তাও একটা এই আইডি করছি, মনে করেন যে 1000 কেজি হইব, এক টন।
1000 কেজি।
হ্যাঁ, এক টন হইব,
আচ্ছা, 1000 কেজি, 1000 কেজিতে তাহলে কত মন হচ্ছে আনুমানিক?
25 মণ আছে, ইয়ের এক মণ কম বেশি, এই তো এত।
25 মনের কাছে। আচ্ছা, 25 মণ হবে না, কম হবে, আরো কম হবে, একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, কম কম, ওটা পার হয়ে যাবে, পার হয়ে যাবে।
তবে কুরবানি আস্তে আস্তে হয়তো পার হয়ে যেতে পারে। আচ্ছা, এই যে বড় গরু লালন পালন করে তো আসলে লাভ হয় না। আমি এ পর্যন্ত যত দেখেছি যে গরুর রশি ধরে কান্না করে, বিক্রি হয় না, যা আশা করে তা হয় না। তারপরে যে দুঃসাহসটা, আসলে এটা অনেক বড় একটা যদি লাভ না হয় তাহলে কি আগ্রহটা থাকবে সামনে?
হুম, এই যে একটা কথা বললেন, ওটা একটা উৎসাহ, মানে বড় গরু পালাটা বড় রিস্ক, বড় রিস্ক, মানে ছোট আল্লাহ তো কোনটা নিবি না আমরা কোয়া যাবো না, কিন্তু সব ফেলে রিস্ক।
হুম। হ্যাঁ।
তাও রিস্ক নিয়ে পালছি, মানে যে শখ, রিস্ক নিয়ে পালছি শখ। তারপরে যদি গরুটা উচিত মূল্য দেয় তাহলে আমাকে আর উৎসাহ বাড়বো।
আচ্ছা।
আবার যদি উচিত মূল্য না দেয়, আমার শ্রমিকের বেতন না দেয়, আমরা গরিব থেকে আর ধনী থাকি, কিন্তু আমাকে খুব কষ্টই, গৃহস্থ মানুষ, আমাকে কাজ কাম করে এটা পালা খুব মেহনতি। তবে যদি ওইটার পরে মাঝারি ধরনের এটা পাই, তাও আমাকে উৎসাহ বাইরে গেল। আর যদি ওইটা না পাই তাহলে তো থাইমে আসবি।
আচ্ছা, থামে আসবে। আর উৎসাহ পেলে সামনে আরো বড় গরু পালবেন।
হ্যাঁ তাই হ্যাঁ আর পালবো।
আচ্ছা আচ্ছা
যদি এটা ভালো মতো আসে তাহলে মনে করেন যে একটাকে দুইটা তিনটাও দিতে পারি।
আচ্ছা।
হ্যাঁ,
কিন্তু এই যে এত কষ্ট করে যে লালন পালন করা হয়, আর যখন সামনে থেকে নিয়ে যায় তখন খারাপ লাগবে না?
খারাপ মানে এই যে না আমার একটা কথা, যখন ইসমাইল কুরবানি দেয় বাপের যেরকম না, ওইরকমই কিন্তু আমি আসলে মারিবার খারাই খাই।
হ্যাঁ।
আমার গরু যত আমি পালছি, এই ইতিও গাবতলিও এই 1 মাস 2 মাস আমার কাছে দায়ী থাকে, ওইটা পারে আফসোস।
হ্যাঁ। হুম। আচ্ছা, তার মানে এদেরকে আসলে আল্লাহ সৃষ্টি করছে কুরবানির জন্য, তো আফসোস করেও লাভ নাই, হয়তো সাময়িকভাবে খারাপ লাগবেই, কিন্তু করার কিছু নাই।
হ্যাঁ, না না না, খারাপ লাগে, কিছু করার নাই।
আর আল্লাহর ইটা তো মানতেই হবে, আলটিমেটলি বিধান মানতেই হবে।
হ্যাঁ, মানতেই হবে, বিধান মানতেই হবে, মানতেই হবে।
আচ্ছা, তারপরেও একটা কথা থেকে যায় যে আসলে ধরেন এই গরুটা এত কষ্ট করে লালন পালন করছেন, যদি আপনার চোখের সামনে কুরবানি দেওয়া হয় তখন কেমন লাগবে?
তখন আমি ফাঁকে আমার গরু আমি কুরবানি দিই প্রতি ফিরে ছোট করে ফাঁকে সেরে যাই।
আচ্ছা
আসলে এটা মহব্বত আছে, পালি কিন্তু সারা বছর, কিন্তু যখন নাকি কুরবানি দেয় না তখন আমি বউ খাই না, ফাঁকে ফিরে যাই।
আচ্ছা,
কিন্তু তা আবার কত বলবে, তাই তুমি এই যে কোরবানির জন্য আবার তা পালো খাই, ওই যে উৎসাহ শখ।
উৎসাহ শখ। আচ্ছা, তাহলে আপনি বলছিলেন যে যদি পারিশ্রমিক পান, আপনার কষ্টের টাকা পান, তাহলে সামনে আরো বড় গরু পালবেন।
হ্যাঁ পাই। হ্যাঁ,
তাহলে আপনার এই সিংগাইরের মানিকবাবুকে নিয়ে কেমন আশাবাদী আপনি সামনে ঈদে?
সামনে ওই যে আশাবাদী মনে 8.5 চাওয়া হইলো, এর মধ্যে যদি আসে একজনে বলছে যে কোনো বেচা কিনি ওই দামে বেচা কিনি হয় না, 10 টাকা কমায় আবার 100 টাকা কমায়, তাহলে কম বেশি হয়।
হুম হুম হুম
এটা যদি আসে তার জন্য ছাড় তো আছেই, তাইলে এইটুকুই।
হুম।
তারপরে যে একবার যে হারে নাইসাই দামে আমরা ফেলবো তা না, মানে এই জিনিস আমরা খাওয়াইনি,
আচ্ছা
আবার এতটুকু আমাকে সাহস।
আচ্ছা, তার মানে 8.5 চাওয়া আপনার, বেশি হলো না অনেক?
হ্যাঁ, আমার 8.5 চাওয়া। বেশি হয় নাই, বেশি হয় নাই, বেশি হয় নাই।
হ্যাঁ, বেশি হয় নাই?
তারপরে যখন যে চাইফা আসবো নিব, যে অফিসারই আসুক, স্যারই আসুক, মিল মালিক আসুক, যেই আসুক, তারপরে তো একটু ছাড় হইবই।
হ্যাঁ, ছাড় হইব না, একটু ছাড় আছে, তার মানে দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, আছে আছে আছে।
যাক মাশাআল্লাহ। তো এই যে আপনার গ্রামের আসার ঠিকানাটা একটু বলবেন।
আমার ঠিকানা হলো থানা হলো সিঙ্গার, আর জয়মটক ইউনিয়ন, গ্রাম হইলো পূর্ব বাকুম, আর এইটা হইলো মোল্লাপাড়া মসজিদ, পূর্ব মসজিদ, ওই মসজিদ থেকে হালটের দক্ষিণ মোড়ে এই বাড়ি আমাদের।
জি। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক,
আমার বাবার নাম হলো মিনাজুদ্দিন, আমরা হলো দুই ভাই মনসুমা। জিজ্ঞেস করলি মানে ওই যে মমতাজের এমপি কলেজটা জিজ্ঞেস করলি আমাকে বাড়ি দেখা হয়ে দিবে।
আচ্ছা, সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো বলার আছে কিনা, মেসেজ আছে কিনা আপনার?
হ্যাঁ
ক্রেতার উদ্দেশ্যে, যে যারা এই গরুটা নেবে, কারণ বড় গরু তো বেশিরভাগ নেয় হলো অনেক বড় বড় লোকেরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বড় লোক।
তো সেই সব ক্রেতাদের জন্য কোনো কিছু বলার আছে কিনা?
সে আর কি বলবো, তারা যদি দয়া করে নেয় মেহেরবানি করে, এইটাই আমার শখ, আর কি বলার
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো এক সময় কোনো দিন।
বলার কিছু নাই, এইটুক শখ। আর আমাদের নাম অমুক কোম্পানির কাছে বেচছি, এক কিলো গরু বেচে গেছি, এই যে মোল্লা নোবানের অ্যাডভার্টাইজ দেয় না, গরু বিক্রি করে হারে আমার পিঠে থাপ দিছে, কয় ভাই আমার চিনেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি মোল্লা নোবানের অ্যাডভার্টাইজ দিই। আমি তাই, আমি যাক গে, 500 টাকা আর আমার বেশি দিল। তাই হ্যাঁ, ওই যে একটা শখ।
আচ্ছা, ও
তাই যেন বড় কোম্পানিতে অনেক বড় লোকের কাছে বেচতে পারি, তাই একটা নাম যে অমুকের কাছে গরু বেচছি, এই হলো প্রশংসা।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে, ওয়ালাইকুম সালাম।